আজকের ম্যাচে শেষ মুহূর্তে নাটকীয় মোড়, আর সেই মোড়ের নায়ক ভিলেন দুজনেই শারজা ওয়ারিয়র্সের দুই প্লেয়ার TaskinAhmed ও TimSouthee. ম্যাচের শেষ দিকে দুবাই ক্যাপিটালসের দরকার ছিল আঠারো বলে ছাব্বিশ রান। ঠিক এমন সময় বল হাতে আসেন বাংলার তারকা TaskinAhmed. অসাধারণ লাইন লেন্থে বোলিং করে মাত্র চার রান তুলে দিয়ে নেন গুরুত্বপূর্ণ উইকেট। লুইস পলিকে বোল্ড আউট। তার সেই ওভারের শেষে প্রয়োজন দরকার বারো বলে একুশ রান। ম্যাচ তখন পুরোপুরি শারজার নিয়ন্ত্রণে, কিন্তু এরপরেই বোলিংয়ে আসেন অধিনায়ক TimSouthee. ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভার, কিন্তু সাউদি দিলেন দলকে সবচেয়ে বড় ধাক্কা। ওই ওভারেই তিনি খরচ করেন আটটি বাউন্ডারি, সব মিলিয়ে সর্বমোট খরচ করেন আঠারো রান। একেবারে ম্যাচের মুখটাই ঘুরিয়ে দেন, যেন চাপটা তার সামলানোই সম্ভব হয়নি। ফলাফল শেষ ছয় বলে দুবাইয়ের দরকার মাত্র তিন রান, আর প্রথম বলেই RovmanPowell ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিতে নেন দুবাই ক্যাপিটালসের জন্য। তাসকিনের দুর্দান্ত স্পেল পুরো ম্যাচটাই ঘুরিয়ে দিতে পারত, কিন্তু সাউদের ব্যর্থতা সব শেষ করে দিল। তখন মাঠে দেখা গেছে তাসকিনের হতাশা, আর সাইডলাইনে সিকান্দার রাজাও ছিলেন ভিসিবলি আপসেট। এভাবেই শেষ মুহূর্তের ভুলে হাতছাড়া হলো শারজার জয়, আর ক্রিকেট লাভার দর্শকরা পেল আরেকটা উত্তেজনাপূর্ণ গল্প।